খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, অগাধ আস্থা রেখেই দ্বিতীয়বারের জন্য ডোনাল্ড ট্রাম্পকে মার্কিন প্রেসিডেন্ট পদে বসিয়েছিলেন আমেরিকাবাসী। তার মূল্য যে এভাবে চোকাতে হবে তা হয়তো কল্পনাই করতে পারেননি তারা। যে ট্রাম্প এত বিপুল জনসমর্থন পেয়েছিলেন তার বিরুদ্ধেই হাজার হাজার মানুষ পথে নামল, চলল স্লোগান, বিক্ষোভ। ট্রাম্পের একের পর এক সিদ্ধান্তে মাথায় হাত আমেরিকাবাসীর। বিভিন্ন দেশে টেরিফ বা আমদানি শুল্ক চাপাতেই আমেরিকার অর্থনীতির ওপরও জমেছে কালো মেঘ। আর্থিক মন্দার পূর্বাভাস দেওয়া হয়েছে, তাতেও মাথা নত করতে রাজি নন প্রেসিডেন্ট ট্রাম্প। আর তার এই আচরণে ক্ষুব্ধ মার্কিনবাসী, তাই প্রতিবাদে পথে নামলেন তারা। শনিবার প্রায় 10,000-এরও বেশি মানুষ ট্রাম্পের বিরুদ্ধে প্রতিবাদ করেন। Washington, New York, Houston, Florida, Colorado, Los Angeles সহ একাধিক জায়গায় বিক্ষোভ মিছিল বের হয়। ট্রাম্পের দ্বিতীয়বার হোয়াইট হাউসে ফেরার পর এটাই প্রথম এত বড় বিক্ষোভ। কী নিয়ে বিক্ষোভ? ক্ষমতায় বসার পর এলন মাস্কের পরামর্শে বিপুল হারে সরকারি কর্মী ছাঁটাই থেকে শুরু করে বিভিন্ন দেশের সঙ্গে শুল্ক যুদ্ধ শুরু করা, তৃতীয় লিঙ্গের স্বীকৃতিকে অস্বীকার, এগুলি জনগণের মধ্যে ক্ষোভ তৈরি করেছে। বিক্ষুব্ধ জনগণের কেউ ট্রাম্পকে বদ্ধ পাগল বলছেন, কেউ আবার বলছেন সুবিধা পেয়ে আসা শ্বেতাঙ্গের মনমর্জিতে দেশ নিয়ন্ত্রণ। ট্রাম্প সরকার বা ট্রাম্পের সরকার পরিচালনের নীতিতে পরিবর্তন আনার দাবি জানাচ্ছেন তারা। লস অ্যাঞ্জেলেসে যেমন ট্রাম্পের গর্ভপাত বিরোধী নীতির বিরুদ্ধে প্রতিবাদ করা হচ্ছে, তেমনি আবার ডেনভার, কলোরাডোয় বড় বড় পোস্টারে দেখা যাচ্ছে লেখা রয়েছে, আমেরিকার রাজার আর দরকার নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।